এত মজলুম একটা দল যে দলের এক থেকে দশ জনের তাকে খুন করা হয়েছে বিচারের নামে ঠান্ডা মাথায় করে যে দলের হাজার কর্মীকে খুন করা হয়েছে কোন বিচারের করানো হয়নি যে দলের অফিসগুলা তালাবদ্ধ করে রাখা হয়েছে সাড়ে তেরো বছর যে দলের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে যেই দলের নেতা কর্মীদের বাড়ি ভুল রোজার দিয়ে ভেঙে ফেলা হয়েছে যেই দলকে শেষ পর্যন্ত নিষিদ্ধ করা হয়েছে আল্লাহ যখন পাঁচ আগস্ট এই জাতির বুকের উপর থেকে পাথর পাঁচ তারিখ রাতেই আমরা আমাদের সমস্ত সহকর্মীদেরকে মেসেজ দিলাম আমরা কারো উপর থেকে ব্যক্তিগতভাবে কোনো প্রতিশোধ নেব না তবে যিনি ক্ষতিগ্রস্ত তার ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে তিনি আদালতে যাবেন কারো গায়ে হাত দিবেন না আমরা খবর দিলাম শান্ত থাকুন ধৈর্য ধরুন দেশে এখন কোন সরকার নাই পুলিশ নাই কিছুই নাই সেনাবাহিনীর কয়েকজন সদস্য আর অফিসার তারা একটু মানুষের পাশে ঘোরাঘুরি করছে এটি এনাফ নয় এই দেশের আইন শৃঙ্খলা রেস্টোরেশন ফিরিয়ে আনতে আপনারা ভূমিকা রাখেন যে পুলিশ আমাদেরকে হত্যা করেছে তাদের কর্মকর্তাদের সাথে বসলাম বললাম আপনারা যান পুলিশ স্টেশনে ঢুকেন আপনাদের দায়িত্ব আপনারা ন্যূনতম পালন করুন বাইরে আমরা আপনাদেরকে তারা ভয় পাচ্ছিল যে কাজ কারণ তারা করেছে তারা ওখানে যেতে ভয় পাচ্ছিল আমরা তাদেরকে অভয় দিয়েছি বলবেন কেন পুলিশের প্রতি এত দরদ এত ভালোবাসা এত প্রেম আপনাদের কেন ভাই দুনিয়ায় দুই চারটা রাষ্ট্র আছে তাদের কোনো সশস্ত্র বাহিনী নাই কিন্তু দুনিয়ায় একটা রাষ্ট্র নাই পুলিশ নাই এ পুলিশ ভালো হোক মন্দ হোক এ সমাজে লাগবে তারা আমাদেরকে বলেছে কোথায় বসবো সেশন জ্বালিয়ে দিয়েছে ফার্নিচার নাই লজিস্টিক নাই আমাদের ল্যাপটপ পুড়ে গেছে আমরা বসবো কোথায় আমরা বলেছি আমাদের সামর্থ্য থেকে দলীয় ফান্ড থেকে সব দেওয়া হবে আপনারা বসে তিনশো বাইশটা থানায় এরকম করে আমরা তাদেরকে লজিস্টিক সাপ্লাই দিয়েছি এরপরে বলেছে আমরা যে ভিতরে ঢুকবো ওখানে খাওয়া দাওয়া কিভাবে করব আমরা বলেছি আপনাদের ফ্রি হোটেল আমরা তাদেরকে তিন বেলা খাবার সরবরাহ করা হয়েছে যারা আমাদেরকে খুন করেছে তাদের প্রতি এটা ছিল আমাদের সামাজিক দায় আমাদের উপহার এরপরে আমরা আমাদের সহকর্মীদেরকে বলেছিলাম তোমাদের বাড়ি লুট হয়েছে ব্যবসা লুট হয়েছে চাকরি থেকে তোমাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে এখন যারা যাদের পতন হয়েছে তারা পালাবে সাবধান তাদের সম্পদ তাদের ইজ্জত তাদের জীবনের উপরে হাত না চাঁদাবাজি করতে পারবানা আলহামদুলিল্লাহ আমাদের সহকর্মীরা তাই করেছে দুই এক জায়গায় যেখানে বিচ্ছুত হয়েছে শৈতানের অস্প্রসায় পড়ে আমরা কাউকে ছাড় দেইনি আমি বলে রেখেছিলাম লোভের বশবর্তী হয়ে আল্লাহ না করুন আমিও যদি অপকর্ম করি আমার সংকটন যেন আমাকেও ছাড় না দেয়